দেখছেন আজকের পর্যাপ্ত আমদানি আজকের এই হাটে। আমরা মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আজকে এই হাটে সার্বিক পরিস্থিতি কেমন যাচ্ছে। ভাই এটার দাম কত? 17 চাওয়া দাম। কত বেচা বিক্রি কত এটা? 16। 16,000। 16,000। এটা 11, 11,000 চাওয়া না বেচার দাম? 10 হইলে বিক্রি করবেন? 10,000। 10 হইলে বিক্রি করবে দর্শক আজকের বাজারে, শুনছেন?
নাম্বারটা নেন, বাড়ি দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা, 10,000।
মোর করে মোর।
আসসালামু আলাইকুম দর্শক, আজ 22 জুন 2024 রোজ শনিবার রয়েছে দিনাজপুর জেলার কাহারোল পশুর হাটে। এখান থেকে আপনাদের আজকে জানানোর চেষ্টা করবো হাটের সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলি কেমন দামে কেনা বেচা চলছে তারই মূলত তথ্য দিব। আর আজকে প্রচুর আমদানি, ঈদের পর প্রথম হাট, আমদানি প্রচুর। আজকে কেমন যাচ্ছে বাজারটা তারই মূলত জানার চেষ্টা করি।
ওই মেরিয়া বা মোটা না কত দিব? হুন্ডাল না সুতলি? মোট। হ্যাঁ বেঁচে পেলাম। দেখ হুন্ডাল দেবো না সুতলি দিব?
বিক্রি করলেন?
না ভাই, না না, বেচতে চাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে চাইতেছেন।
ওই তোরটা সরো না, মোরটা সরো।
দেখছিলাম দর্শক আমদানিকৃত ছোট ছোট ষাঁড় এবং মোটা বাছুরগুলোর আমদানি আমরা দেখছি প্রচুর।
আজ করে নেন, আজ করে বাদ দাও।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
কটা নিয়ে আসছেন আজ?
গরু আনছি ভাই 12টা।
12টা। বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
একটা গরু বিক্রি হয়নি, খালি একটা আনছি।
একটাও বিক্রি, একটা বিক্রি করছেন। আচ্ছা 12টা আজকে গরু নিচ্ছে না।
গরু নেন আজ ভাই।
12টা গরুর মধ্যে দর্শক একটা গরু মাত্র বিক্রি হয়েছে, আরো 11টা কিন্তু পড়ে রয়েছে। আমরা একটু দাম শুনি আজকে ভাই, এই সাদাটা কেমন দাম চাইতেছেন? সাদাটা 22,000 চাওয়া দাম, বেচা বিক্রি কত?
22,000 চাইছি ভাই।
20, আরো 500 কম, 19,000, 19.5, 19,500 টাকা। আজকে গরু নিচ্ছে না কাস্টমার, প্রচুর আমদানি ঈদের পর প্রথম হাট আজকে। দর্শক আমরা তথ্য দিচ্ছি। দুই নাম্বারটা ভাই একই
24 চাওয়া দাম,
24 চাওয়া, 24,000। এগুলো সব বকন, বকন শাহিওয়াল বকনা, 24,000 মূলত চাওয়া।
সব বকন।
আর বেচা বিক্রি হচ্ছে 22, 22 থেকে 22.5।
22 22.5।
শুনছিলেন তো প্রথম হাট আজকের আমদানি প্রচুর এবং গরুর দামও সস্তা আছে আজকে
10টা গরু 15,000 টাকা দিচ্ছি, তাও নেয় না,
15,000 টাকা। আচ্ছা তবুও নিচ্ছে না, শুনছিলেন আজকের বাজারে দর্শক 15,000।
তাও নেয় না।
বাছুর গরু। ভাই আপনার নামটা কি যেন?
নাম রহিম।
রহিম ভাই। এই সেটা এই কারল হাটেই করেন বরাবর, সবগুলো হাটে করেন। আচ্ছা আচ্ছা, বলেন দেখি ফোন নাম্বারটা বলেন দেখি।
0177 9884398।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আজকে মূলত আমরা এক এক পর্যায়ে গরুগুলির আমদানিকৃত রেট শুনছি আজকে এই হাটে। হাজার
এই জোড়া
জোড়াটা কত?
জোড়া দাম দিব 30।
30। আচ্ছা আচ্ছা, নাম কি চাচা আপনার? নবাব। বাড়ি কোথায়? সেতাবগঞ্জ। বলেন নাম্বারটা বলেন।
017 51310258।
হ্যাঁ, এই নাম্বার। আচ্ছা আচ্ছা,
আমার নম্বর 26,000 হলে দিয়ে দেবো।
26। এই যে আজকের, আচ্ছা আচ্ছা, আজকের আমদানি কেমন? আমদানি তো প্রচুর। আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের হাটে। চাচা কত এটা দাম কত? 25। 25,000 মূলত দাম চাই। আজকের বাজারে পর্যাপ্ত আমদানি দর্শক, আপনাদের মোটামুটি তুলনামূলকভাবে আজকের রেট শুনছিলাম এই হাটে। কোনটা সাদাটা? আচ্ছা আচ্ছা, এই যে
খালি 15,000 নেবে নাকি কেউ?
ঈদের পর তো আমরা শুনছিলাম এই হাটে মোটামুটি বাছুর গরুরে ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, ওকে। আজকে আমদানি দেখছেন শনিবারে বাজারে, আমরা জানানোর চেষ্টা করব। চাচা কত এগুলা?
কোনটা নেবেন কোনটা?
এইটা এইটা
এটা দাম 27, বেচা দাম 25।
হ্যাঁ, 25, 25 আর 27। কত চাচা এটা? ছাড়বে না বাইরে। দাম কত এটা? এইটা
ওটার দাম 32।
ষাট বাছুর, আড়িয়া বাছুর, 32,000। ষাট।
দাম ভাইয়া 26, বেচা দাম 25।
ক্রস ফ্রিজিয়ান জাতের অনেক কোয়ালিটি বাছুর গরু আসে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কটা নিয়ে আসেন বাছুর আজ? কটা বাছুর নিয়ে আসেন আজ?
চারটা।
চারটা। কেমন দাম এগুলার?
25 চাচ্ছি।
25। ক্রস জাতের এগুলা 25 করে।
25 করে চাচ্ছি।
কত বিক্রি? 22-23 এরকমই না? বিক্রি হয়নি আজকে একটা এখনো? আচ্ছা আচ্ছা, 22-23 আর 25,000 মূলত চাওয়া আজকের বাজারে এই যে বাছুর গরুগুলি আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকের এই হাটে আপনাদের সার্বিক পরিস্থিতি কেমন যাচ্ছে। মোটামুটি ছোট ছোট বাছুর গরুগুলিতে। এটা কত চাচা? দাম কত?
20,000।
20। শনিবার বাজারে প্রচুর আমদানি দর্শক। আজকে আপনাদের মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম কেমন যাচ্ছিল ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুর বর্তমান রেট দিনাজপুর জেলার কাহারোল পশুরহাট থেকে। 23 আর 25,000 মূলত চাওয়া আজকের বাজারে এই যে বাছুর গরুগুলি আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকের এই হাটে আপনাদের সার্বিক পরিস্থিতি কেমন যাচ্ছে। মোটামুটি ছোট ছোট বাছুর গরুগুলিতে।